দুই বাচ্চা সামলিয়ে কিভাবে ঘর পরিপাটি রাখা যায় তার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি আফরিন কথা বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে নাস্তা থেকেই আজকে ভিডিওটি শুরু করেছি, তবে সকালের নাস্তাটা বানানো আপনাদের সাথে আর শেয়ার করলাম না। এই তো আমি চাটা বানিয়ে নিচ্ছি, আর এখন আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্টটা করে নিব। আজকের ভিডিওতে সকালের নাস্তা, ঘর পরিষ্কার, ঘর গোছানো আর দুপুরের রান্না নিয়ে সাজিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে বা গত ভিডিওগুলো কেমন লেগেছে সেটা আপনারা আমাকে মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনাদের কমেন্ট পড়তে পারলে আমার খুব ভালো লাগে। ধৈর্য আর বুদ্ধি দিয়ে কাজ করলে আপনারা সবাই পারবেন ঘরের সব কাজ একা হাতে সামলিয়ে নিতে। যেমন ধরুন, কাল কি কি কাজ করবেন তার একটা তালিকা কিন্তু আজকে বানিয়ে নিতে পারেন। কোন কাজগুলো আপনাকে দাঁড়িয়ে থেকে করতে হবে না সেগুলোকে আগে শুরু করতে পারেন। যেমন ধরুন, ওয়াশিং মেশিনে কাপড় কাচতে দিয়ে বা ভাত চড়িয়ে দিতে পারেন প্রথমে, তারপর ঘর গোছানোর কাজে চলে যেতে পারেন। তাতে আপনাদের সময় বাঁচবে এবং কাজও কম মনে হবে। আবার এটাও পারেন, সকালে যদি যারা রুটি খান আগের দিনে রুটিটা বানিয়ে রাখতে পারেন। আবার সকালে এমন কোনো সবজি বানাতে পারেন যেটা ভাত রুটি দুটোর সাথে খেতে পারেন। তাহলে একটা সবজি সকালে হয়ে গেল, দুপুরে রান্নার ঝামেলাটাও একটু কম হবে, তাই না? আচ্ছা যাই হোক, আপনাদের সাথে আমি যে টিপসগুলো শেয়ার করছি এগুলো কিন্তু চোরামি বুদ্ধি, আমি যেভাবে ঠিক কাজ করি। আমার যখন সেকেন্ড বেবিটা হলো তখন জানেন আমার খুব ভয় হতো দুটো বেবি সামলে কিভাবে আমি ঘরের কাজগুলো করব। তবে আস্তে ধীরে করতে করতে দেখেছি এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। প্রথমে আমরা যতটা ভয় পাই ততটা কিন্তু কাজ করার সময় মনে হয় না।
আবার যেদিন আপনারা ডিপ ক্লিনিং এর কাজ করবেন সেদিন রান্নাটা আগের দিন করে রাখতে পারেন। আবার দেখা যাচ্ছে রাতে সব আগের দিন রাতে সব প্রিপারেশন নিয়ে রাখতে পারেন, তাতে আপনাদের কাজের ঝামেলাও কিন্তু কমে যাবে। একবারে অনেক থালা বাসন জমিয়ে ধোয়ার চেষ্টা করবেন না, তাতে সময় বেশি লাগবে। আর থালা বাসন দেখে হুম মেজাজটাই খাট খিটখিটে হয়ে যাবে। তারপরে এই ঝগড়াগুলো কার সাথে রাগগুলো ছাড়বেন জানেন? আমার মতো, ওই যে বাচ্চার বাবার সাথে। আমরাই কিন্তু পারি ঘরের সব কাজ একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে নিজের আয়ত্তে করে নিতে, তাই না? দেখুন, আমরা কিন্তু হেল্পিং হ্যান্ড রাখি আমাদের কাজটা একটু সহজ করে নেওয়ার জন্য। আমিও রেখেছি, যেমন আমার হেল্পিং হ্যান্ড এসে ঘর ঝাড়ু দিয়ে মুছে চলে যায়। তবে শুধু যদি ওর ভরসায় এই ঘর ঝাড়ু দিয়ে মোছা রাখি না, তাহলে আমার ঘর দুদিন পরে ময়লার আখড়া হয়ে যায়। তাই চেষ্টা করি প্রতিদিন একটু না একটু কোথাও না কোথাও আমি পরিষ্কার করে ধুয়ে দিতে। এই যে দেখছেন, আমি সকালের নাস্তার থালা বাসন কিন্তু এখনো ধুইনি। ঘরটা মানে ঝাড়ু দিয়ে এসে এখন রান্নাঘরে ঢুকলাম। প্রথমেই ভাতটা চড়িয়ে দিয়েছি, আর ডালটা গতকালকে ছিল, ভাবছি ওটা ভর্তা করব, তাই ওটাকে চুলায় আরেক চুলায় বসিয়ে দিয়ে আমি এখন থালা বাসনগুলো ধুয়ে নিব। এক বেসিন থালা বাসন হয়েছিল সকালে নাস্তার পর, এইটুকু থালা বাসন তো হয়ই। তো এখন আমি ওটা ভাত রান্নার পাশাপাশি ধুয়ে দিচ্ছি। যেহেতু আপনাদের ভাইয়ার আজকাল অফিস নেই, তাই ওর জামা কাপড়গুলো সকালবেলা উঠে গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। একটু কলারটা আর জামা শার্টের কলার বা দেখবেন বগলের কাছে বা হাতের কাফের কাছে একটু ময়লা বেশি জমা হয়, ওটাই ভালো করে ডলে আমি এখন মেশিনে দিয়ে দিচ্ছি। চেয়েছিলাম অনেক আগেই দিতে, তবে আমার পাশে কারেন্ট আর ছিল না, যার কারণে তখন দিতে পারিনি। এখন কারেন্ট আসার পর কাপড়গুলো ওয়াশ করতে দিয়ে দিলাম। আর হ্যাঁ, চেষ্টা করবেন সকাল সকালে আপনারা কাপড়গুলো ধুয়ে দিতে, তাহলে প্রতিদিনের কাপড় কিন্তু প্রতিদিনই শুকিয়ে যাবে, আর আপনারা সন্ধ্যার সময় ভাঁজ করে নিলে ঘরটাও গোছানো থাকবে। এখন কিছু আপুদের নাম পড়া যাক। আমার লাস্ট কিছু ভিডিওতে যেসব আপুরা কমেন্ট করেছেন তাদের নাম হচ্ছে ফাতেমা নূরের আলো, যেমন খুশি তেমন রান্না, Sumu life, Tamanna blog, M D Yasin, Bangladeshi blogger Lipi আপু, Oishi daily story, Habiba's kitchen and blog. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য সুন্দর সুন্দর করে। মিষ্টি আপুদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে পড়তে অনেক কাজ করে নিয়েছি। সকালবেলা খাবার পরে আমি আজকে টেবিলটা পরিষ্কার করতে পারিনি, তো এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি আর টেবিলে খাবারটাও গুছিয়ে দিচ্ছি।
আপনাদের ভাইয়া একটু পরেই নামাজ পড়ে চলে আসবে, আর আমিও কিন্তু অফ ক্যামেরাতে গোসল করিয়ে নিয়েছি, বাচ্চাদেরও গোসল করিয়ে দিয়েছি। আমি কিন্তু এইভাবে করেই বাচ্চা আর ঘর দুটোই পরপর সামলাই। আর দু বছর ধরে যেহেতু দুটো বাচ্চা সামলাচ্ছি, এখন কাজ করতে করতে মোটামুটি একটা আয়ত্তে চলে এসেছে। এখন এসেছি বাচ্চাদের একটু ক্রিম লাগাতে, আর মেয়েদের চুলটা একটু ভেজা ভেজা আছে, তাই ভাবলাম একটু হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে দিই। আর আপনাদের কাছে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকে আমি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ এখনই জানিয়ে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।